আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাওয়া চিকেনের রেসিপি। আমার বাড়িতে অবশ্য তাওয়া নেই, তবে তাওয়া নেই বলে যে তাওয়া চিকেন খাওয়া যাবে না, এটা আবার কোন ধরনের কথা হলো? তাওয়া ছাড়াই আজকের কিন্তু তাওয়া চিকেন বানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি কিছু পরিমাণ চিকেন ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করার জন্য দিয়ে দেব একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দেব জিরের গুঁড়ো, পরিমাণ মতোই দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর দেব ধনের গুঁড়ো, আর দেব কিছুটা সর্ষের তেল। দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নেব। আচ্ছা, আমি ভুলে গেছি এখানে দেখাতে, আমি না একটু আদা রসুনের পেস্টও দিয়েছি, কিন্তু আমি সেটা দেখাতে ভুলে গেছি। আর দইটা আমার কাছে এখন নেই, যখন আসবে তখন ম্যারিনেটটা করব। তবে এখন যেসব জিনিসগুলো আমার পাশে আছে এখন একটু মাখিয়ে রেখে দিই, তাহলে মাংসের ভিতরে একটু ভালোভাবে লবণটা ঢুকবে, তাহলে একটু বেশ ভালো হবে। দেখুন, ম্যারিনেট করে কিন্তু রেখে দিয়েছি। একটা ঢাকা চাপিয়ে কিন্তু রাখবেন কিছু সময়ের জন্য, ওই ধরুন আধ ঘন্টা মতো রাখলেই হবে। এখন দইটা চলে এসছে, তাই দই দিয়ে এখন একটু এক চামচই দই দেবো, বেশি দই দিচ্ছি না, এক চামচ দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম আরও কিছু ওই 15 মিনিট মতো। এখন গ্যাসটা অন করে কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে এখানে, কারণ চিকেনটাকে যেহেতু ভাজতে হবে। এখানে পেঁয়াজ কুচি, রসুন আর আদা কিছুটা নিয়েছি। এটা রসুন আর আদাটাকে কিন্তু আমি এখন পেস্ট করব। যেহেতু রসুন আদা কিছুটা পেস্ট করে চিকেন ম্যারিনেটে দিয়ে দিয়েছি, তাই এখানে একটু সামান্যই দিলাম। রসুন আর আদাটা পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা টমেটো পেস্ট করে নেব। মাংসটাকে ওই পাশে কিছুটা ভাজতে দিয়ে দিয়েছি, আর সঙ্গে এপাশে মশলাগুলো একে একে করে করে নিচ্ছি, তাহলে কিন্তু বেশি একটা টাইম লাগবে না। দেখুন কত সুন্দর টমেটো পেস্টটা হয়েছে। আর এই যে মাংসগুলোকে ভাজছি এখন, মনে পড়লো কিছুটা কাঁচা লঙ্কা, আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, তাই কিছুটা কাঁচা লঙ্কাও ওই টমেটোর সাথেই দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট হয়ে গেছে, তা সত্ত্বেও ওইটাই দিয়ে দিচ্ছি। এই সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা আবার টমেটো পেস্টটাকে আবার তুলতে হবে, তাই জন্যই অলসতার কারণেই এটা করছি। আপনারা চাইলে আলাদা আলাদা করেই করতে পারেন।
টমেটোর সঙ্গে কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কীরকম কালারটা আসছে দেখুন। আর এই পাশে কিছুটা মাংস ভাজতে দিয়ে দিয়েছি, আর এই পাশে কিছুটা মাংস আছে, একটু ভাজতে টাইম লাগবে, কারণ এটা একটু লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। এখন কিন্তু আরও একটা পেস্ট তৈরি করতে হবে। সেটা অবশ্য একটু শুকনা এতেই করলে ভালো হতো, মানে মিক্সি জারটা শুকনো করেই করলে ভালো হতো, তবে আমার আজকের খুব অলস লাগছে, তাই এখানে কিছুটা পরিমাণ জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, কাসুরি মেথি নিয়ে নিয়েছি, আর দেবো এই যে গোলমরিচ। এটাকে আমি সব সময় উল্টে যাই, গোলমরিচ না লবঙ্গ এটাই আমার সব সময় গোলমাল হয়ে যায়। তো এখানে কিছুটা পরিমাণ একটা কাঠ দিয়ে দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। কি সুন্দর গন্ধ। আর এখানে কিছুটা দই, ওই 1-1.5 চামচ মতো দই ফেটিয়ে একটু ভালো করে রেখে দেবো। তাওয়া চিকেনে কিন্তু দইটা একদম ম্যান্ডেটারি, দিতেই হবে। দই না দিলে কিন্তু তাওয়া চিকেনের কিচ্ছু মানে স্পেশালিটি আসবে না। তো তাই জন্য এখন দইটা একটু ভালো করে ফেটাবো। আমার হাজব্যান্ড যখন জম্মুতে থাকতো তখন কিন্তু ও আমাকে বলতো যে তাওয়া চিকেন খেয়েছি, খুবই টেস্টি নাকি ওখানে। তো তখন আমার মনে হতো যে আমি একদিন বানিয়ে ওকে খাওয়াবো। তো তাই জন্যেই আজকের এটা স্পেশালি বলতে গেলে ওর জন্যেই বানানো। আজকের ভাবলাম যে ও যেহেতু তাওয়া চিকেন খেতে পছন্দ করে, আর এখানে কোনো দিনও হয়ও নি, মানে করিনি, অনেক চিকেন বিভিন্ন রকমের চিকেন বানিয়েছি কিন্তু তাওয়া চিকেনটা কখনো করিনি। তো আজকের ভাবলাম যে তাওয়া চিকেনটাই তাই বানাই। কিছুটা তেল ছিল কড়াইতে, আর আমি কিছুটা তেল অ্যাড করেছি এখানে। এবার চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, মানে যতটা পরিমাণ লাগবে। এখন পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু কিন্তু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। আসলে আদা রসুন একটু দেওয়া হয়ে গেছে অলরেডি চিকেন ম্যারিনেটে, তাই জন্য এখানে একটু সামান্য পরিমাণেই দিলাম। এটাই বলতে পারেন, এটাতে মানে যতটা পরিমাণ মাংস আছে তো সেই পরিমাণ মাংসের মতন আপনারা দেবেন পরিমাণ মতো। এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে একটু ভালোভাবে কিন্তু মশলাটাকে পাকিয়ে নিতে হবে। এই তেল ছাড়া পর্যন্ত কিন্তু একটু ওয়েট করতে হবে, না হলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়। দেখুন কত সুন্দর তেলটা ছেড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেইটাই দিয়ে দিয়েছি।
খুব সুন্দরভাবে একটা গন্ধ বেরোচ্ছে, আর বিশেষ করে ওই যে কাসুরি মেথি আর কাঠ আর যে গোলমরিচ দিয়ে যে একটা পেস্ট বানিয়েছিলাম, ওইটার গন্ধটা এত সুন্দর, পুরো রান্নাঘরটা পুরো মম করছে গন্ধে। আর এই যে দেখুন এখন তেল ছেড়ে গেছে ভালোভাবে, তাই ফেটানো দইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে, তাহলে কালারটা কিন্তু চলে আসবে। দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে। এইভাবে একটু দইটা একটু নাড়িয়ে একটু দইটার মধ্যে যখন ফুটটা চলে আসবে তখন কিন্তু চিকেনগুলো দিয়ে দেব। এখানে আমি কিন্তু কোনো রকম জল ইউজ করছি না। জল ইউজ আপনারা কিন্তু এখানে যখন যদি মশলাটা লেগে যায় তাহলে কিন্তু আপনারা জলটা ইউজ করতেই পারেন। এখন দইয়ের মধ্যে একটা ফুট চলে এসছে, তাই জন্য ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আর আমি এখানে কোনো জল ইউজ করিনি, তবে আপনারা কিন্তু মানে মশলাটা যদি হয়তো বসে যায় তাহলে কিন্তু জলটা দিয়ে দেবেন অবশ্যই, নাহলে কিন্তু দইগুলো একটা খারাপ হয়ে যাবে। দই যেহেতু দেওয়া আছে তাই জন্য আর কি। এখন ভালোভাবে কিন্তু চিকেনটা এত সুন্দর ভাজা হয়ে গেছে, মাংসগুলো হাড় থেকে খসে পড়েছে। একটু ভালোভাবে এইভাবে নাড়াতে হবে। আর মানে যা সুন্দর গন্ধটা বেরোচ্ছে এখন থেকেই, মানে খুব ভালো লাগছে। আশা করি পুরো একদম তাওয়া চিকেনের মতোই হচ্ছে। আমার হাজব্যান্ড তো বলছে যে তাওয়া চিকেন পুরো তো একদম মাস্টার শেফ হয়ে গেছো তুমি। তবে জানি না কেমন হবে, কারণ আমি এখনও টেস্ট করিনি। রান্না করতে করতে কখনোই আমি টেস্ট করি না কিন্তু। এই যে দেখুন কত সুন্দর ডেলিশিয়াস দেখতে লাগছে। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, আশা করছি ভালো লাগবে। নতুন নতুন কিছু খেলে না মনটাও ভালো থাকে, সবসময় একই রকম একঘেয়েমি খেতে ভালো লাগে না। এখানে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণেই জল দিয়েছি, আর সেই জলের পরিমাণ মতোই লবণ একটু দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি আশা করছি অনেক সুন্দর সুন্দর রেসিপির ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের জন্য, যা আপনাদের আশা করি উপকার হবে। এখন আমি ওই করে রাখা যে পেস্টটা করেছিলাম, যে কাসুরি মেথি দিয়ে যে পেস্টটা করেছিলাম, ওটাই এখন আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর ওটা দেওয়ার পরে মানে কি বলবো, আপনারা বিশ্বাস হয়তো করবেন না, এত সুন্দর স্মেলটা বেরোচ্ছে, কি বলবো, মানে এখনই যেন খিদে পেয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। এখন আমি একটু ভালোভাবে নাড়িয়ে একটু কিছু সময়ের জন্য ঢাকা চাপিয়ে রেখে দিয়েছিলাম, ওই 1.5 মিনিট মতো। তারপরে দেখুন একদম আমাদের তাওয়া চিকেন একদম রেডি। আজকের অবশ্য আর আমি কিছু করিনি, যেহেতু শরীরটা খারাপ আছে তাই জন্য আজকে কিন্তু শুধু সাদা ভাতের সঙ্গেই সার্ভ করব। তবে এটা যে কোনো রুটি বা নানের সঙ্গে কিন্তু একদম পারফেক্ট একটা কম্বিনেশান। যেমন বেশি বিশেষ করে আমার তো এটা ভালো লাগে রুমালি রুটির সঙ্গে। তো আপনাদের এটা কিসের সঙ্গে ভালো লাগে তা অবশ্যই জানাবেন। আর যদি বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানান, আশা করি তাওয়া চিকেনের প্রেমে আপনিও পড়তে বাধ্য। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।